কৃষ্ণনগর জগদ্ধাত্রী মহোৎসব 2025-এর প্রস্তুতির অনেক ছবি আপনাদের সামনে তুলে ধরলেও ভিডিও এই প্রথম তুলে ধরছি। আজ 18ই জুলাই 2025 আপনাদেরকে কৃষ্ণনগর মালোপাড়া বারোয়ারির প্রস্তুতির একটি বৈশিষ্ট্য দেখাবো। আপনাদেরকে জানিয়ে রাখি, মালোপাড়া বারোয়ারির এই জগদ্ধাত্রীর প্রতিমা মা জলেশ্বরী নির্মাণ করতে কোনো পেরেকের ব্যবহার হয় না। তাহলে কিভাবে প্রতিমা তৈরি করা হয়? প্রতিমা নির্মাণে ব্যবহার করা হয় মার্কিন কাঠামো। কি সেটা? চলুন কৃষ্ণনগর মালোপাড়া বারোয়ারির এবছরের প্রতিমা শিল্পী শ্রী অলোক পাল মহাশয়ের কাছেই জেনে নিই পুরো বিষয়টা।
পেরেক মারা হয় না, এটা বহুদিনকার কাঠামো তো।
আচ্ছা।
হ্যাঁ, এটা পেরেক মারলে ওই দায়ের কোপ পড়ে না মায়ের গায়ে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
তো ঘটনা হচ্ছে পেরেক মারলেই তখন দা দিয়ে কাটতে হবে না, ইয়ে করতে হবে, যার জন্য এটা দড়ি দিয়ে বাঁধা হয়।
হ্যাঁ।
এটাই বরাবরের সিস্টেম।
আচ্ছা।
এই বরাবর।
শুনলেন তো? প্রসঙ্গত বলে রাখি, এই প্রতিমা বিসর্জনে কোনো দা ব্যবহার করা হয় না, ব্যবহৃত হয় একটি নতুন ব্লেড। সেই ছোট্ট ব্লেড দিয়ে দড়িগুলো কেটে প্রতিমা কাঠামো থেকে আলাদা করে বিসর্জন দেয়া হয়। কৃষ্ণনগর শহরের কোনায় কোনায় জগদ্ধাত্রীর পুজো ঘিরে আমাদের সকলের এমন কতই না অজানা বিষয় রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। জগদ্ধাত্রীর শহরে আপনাদের সকলকে স্বাগত জানাই।